প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজার বিয়ে হয়েছিল। খাদিজার পরিবারে খুবই গরিব। খাদিজার বাবা নেই, মা আছে, ভাই আছে। তো খাদিজার বিয়ে হয়েছিল এক গার্মেন্টস ব্যবসায়ীর সাথে, কিন্তু হঠাৎ করে সে একটা বাচ্চা হওয়ার পর তাকে তালাক দিয়ে দেয়। তো খাদিজার কিছু বলা থাকে না, কিছু করারও থাকে না। তো শেষমেশ তার গরিব মায়ের কাছে এসে পড়ে। তো এখন খাদিজা তার মায়ের বোঝা হয়ে থাকতে চায় না একটা বাচ্চা সহ, কারণ খাদিজা বাচ্চাকে অন্তত খাবার দিতে হয়, নিজে খা না খেয়ে থাকতে পারে, বাচ্চাকে তো না খেয়ে রাখতে পারে না। তো খাদিজা চাচ্ছে যে গরিব মার বোঝা হয়ে না থাকতে, এই সমাজের বোঝা হয়ে না থেকে যদি একটা বুড়ো মানুষকে এখন বিয়ে করি তাহলেও সুখে থাকতে পারবো। তো খাদিজা এখন চাচ্ছে নতুন করে বিয়ে শাদী করে ঘর সংসার করতে। যে পুরুষ নাকি একা জীবনে অনেক কষ্ট করেছে বা কষ্ট বোঝে এমন পুরুষ চাচ্ছে। কারণ খাদিজা তো এক জায়গায় বিয়ে করে দেখলো যে সে স্বামী কেমন, আসলে ধন থাকলে মন হয় না। তো খাদিজা চাচ্ছে যে মানুষ গরিব, তার যদি মনও থাকে ভালো, তারপরও তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। সে যদি বয়স্ক হয় তার কোনো আপত্তি নাই, যদি এই মুহূর্তে তাকে ভরণ পোষণ দিয়ে তাকে ভালোবেসে রাখতে পারে তাহলে খাদিজা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল খাদিজা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।